আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি Mohammad Nazmul Hasan Shimul. আমি আপনাদের মাঝে একটি গজল পরিবেশন করব। মহান রাব্বুল আলামিন আমাকে সহিশুদ্ধভাবে সুন্দরভাবে মধুর কণ্ঠে বলার তৌফিক দান করুক, আমিন। তুমি মোহাম্মদ রাসুল গো, তুমি মোহাম্মদ রাসুল, তুমি মোহাম্মদ রাসুল গো, তুমি মোহাম্মদ রাসুল। তোমারই প্রেমে আমার মন হয়েছে বেকুল। তুমি মোহাম্মদ রাসুল গো, তুমি মোহাম্মদ রাসুল, তুমি মোহাম্মদ রাসুল গো, তুমি মোহাম্মদ রাসুল। শান্তি সুখের পরশ নিয়ে করলে আগমন, সেই খুশিতে উঠল মেতে সুখের ভুবন। শান্তি সুখের পরশ নিয়ে করলে আগমন, সেই খুশিতে উঠল মেতে সুখের ভুবন। তোমার নামে দুরুদ পড়ে, তোমার নামে দুরুদ পড়ে বিশ্ব মানব কুল। তুমি মোহাম্মদ রাসুল গো, তুমি মোহাম্মদ রাসুল, তুমি মোহাম্মদ রাসুল গো, তুমি মোহাম্মদ রাসুল। তোমারই প্রেমে আমারে মন হয়েছে বেকুল। তুমি মোহাম্মদ রাসুল গো, তুমি মোহাম্মদ রাসুল, তুমি মোহাম্মদ রাসুল গো, তুমি মোহাম্মদ রাসুল। আলোর পথে দিশা তুমি ভাঙলো হাজার বুক, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল।
আলোর পথে দিশা তুমি ভাঙলো হাজার ভুল। তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। দূর মদিনার ফুটে, দূর মদিনার বুকে ফুটা তুমি সে রাসূল। তুমি মোহাম্মদ রাসূল গো, তুমি মোহাম্মদ রাসূল, তুমি মোহাম্মদ রাসূল গো, তুমি মোহাম্মদ রাসূল। তোমারই প্রেমে আমার মন হয়েছে বেকুল। তুমি মোহাম্মদ রাসূল গো, তুমি মোহাম্মদ রাসূল, তুমি মোহাম্মদ রাসূল গো, তুমি মোহাম্মদ রাসূল। তোমারই প্রেমে আমারে মন হয়েছে বেকুল। তুমি মোহাম্মদ রাসূল গো, তুমি মোহাম্মদ রাসূল, তুমি মোহাম্মদ রাসূল গো, তুমি মোহাম্মদ রাসূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার এই গজলটি যদি কারো মন ছুঁয়ে যায়, কারো হৃদয় একটু মহান রাব্বুল আলামিনের প্রতি একটু দয়া হয়, মায়া হয়, প্রেম হয়। আমরা পৃথিবীতে সবাই এসেছি, আবার চলে যাব। কোন থেকে এসেছি, আবার কোথায় যাব, সেই সৃষ্টি তথ্য যদি আমরা একটু ভালোভাবে বুঝি, যিনি আমাদের রব মহান রাব্বুল আলামিন আল্লাহ, তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মালিক, আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা বলেছেন, আমাকে ভালোবাসতে হলে আমার প্রিয় নবী, আমার হাবিব, আমার দোস্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে ভালোবাসো। তাকে ভালোবাসলে আমাকে ভালোবাসা হবে। তার ভালোবাসা যদি আপনারা তাকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে আমাকে সন্তুষ্ট করা হবে।
যাকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হতো না, তারই প্রেম আমাদের থাকা উচিত, তার আদেশ অনুকরণ আমাদের মেনে চলা উচিত। এটাই আমাদের সবারই কাম্য। আর আমরা দুনিয়ার লোভে যদি পথভ্রষ্ট হয়ে যাই তাহলে তো আমরা জাহান্নামে যাব। তাই ভাই আমরা সকলে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, নাম, তার চল দেওয়া বিধা বিধান আমরা মেনে চলব। তাই আমরা কামনা করি মহান রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার মতন তৌফিক দান করুক এবং আমল করার মতন তৌফিক দান করুক। দয়া করে আমাকে আরও কিছু বলার জন্য আপনাদের মাঝে দিয়ে যান। সবাই একটি লাইক শেয়ার করে দিন, যাতে অন্যজন দেখার সুযোগ পায়, বোঝার সুযোগ পায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।